Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। কিন্তু আমরা খুব একটা ভালো নেই। আর আজ হচ্ছে বুধবার। আমি লিমা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে এখন বাজে প্রায় কয়টা, প্রায় সাতটা মতো। ঘুম থেকে এই মাত্রই উঠলাম। ঘুম থেকে উঠে আগে হচ্ছে টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার সকালে উঠে বিছানাটা গোছানো হয়নি, কিন্তু ঘরগুলো সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। কারণ কি বলো তো, তোমাদের দাদা ভাই এখনও ঘুমাচ্ছে। কারণ তোমাদের দাদা ভাইয়ের পরশুদিন রাতে হঠাৎ করেই শরীরটা খুব খারাপ করেছিল, এই জন্যে আমি কাল ভিডিও দিতে পারিনি মঙ্গলবারে। আর কি বলো তো বন্ধুরা, সোমবারের দিন হঠাৎ করেই তোমাদের দাদা ভাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ করেছিল। হঠাৎ করে বলছে, প্রায় রাত তখন প্রায় দশটা এগারোটা মতো বাজে, বলছে যে আমার পেটের ভিতরে প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে আর বমি বমি পাচ্ছে। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম যে কিসের জন্য কি হচ্ছে না হচ্ছে। তারপর দু একবার বাথরুমে যাওয়ার পর একটু বলছে ভালো লাগছে, আবার বলছে খারাপ লাগছে। তাই রীতিমতো ওষুধ তো কেনাই থাকে ঘরে মোটামুটি, বলতে পারো গ্যাস ওষুধ, পেটে ব্যথার ওষুধ, জ্বরের ওষুধ, এগুলো মোটামুটি কেনাই থাকে বলতে পারো। আর স্যালাইন, এর জন্য রাতের বেলায় সবার প্রথমে একটা গ্যাসের ওষুধ দিয়েছিলাম, তারপরেও একটু কম হচ্ছিল, আবার ব্যথা করছিল। মূলত কী বলো তো, পরে ডাক্তারের কাছে ফোন করে জানতে পারলাম যে তোমাদের দাদা ভাই গরম লাগিয়ে ফেলেছে, কারণ আবহাওয়াটা এমনই, এই বৃষ্টি হচ্ছে, এই গরম লাগছে, একদম ঠান্ডা গরম একটা আবহাওয়া তো, এই জন্য দেখবে এখন প্রচুর পরিমাণে মানুষ অসুস্থ হচ্ছে এই আবহাওয়ার কারণে। এই জন্য হঠাৎ করেই ওর গরম লেগে গেছে। আর বোঝোই তো, রোদে কাজকর্ম তো আর ফেলে রেখে বসে থাকা যায় না, কাজের সূত্রে একটু তো রোদে ঘুরতেই হয়, যাওয়া আসা আছে, এতটা পথ জার্নি করে বাইকে করে, এই জন্য একটু কষ্ট তো হয়েই যায়। এই জন্য প্রচণ্ড শরীর খারাপ করেছিল, গরম লেগিয়ে ফেলেছিল তোমাদের দাদা ভাই, এই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। আর মূলত ভিডিও দিতে পারিনি কি, আমি ভিডিওটা করতেই পারিনি পরের দিন আর ওই অবস্থায়, আর মন মেজাজ ভালো ছিল না, এই জন্য ভিডিওটা ভিডিওটা আর করিনি গো।
আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো ব্রাশটাও সারা হয়ে গেছে, কিন্তু আমার বরমশাই কিন্তু এখনও ওঠেনি ঘুম থেকে। ঘড়িতে এখন প্রায় আটটার কাছাকাছি বাজে। চলো আমার বাসি কাজকর্ম মোটামুটি কমপ্লিট, শুধু ওই ঘরটারই বিছানাটা গোছানো হয়নি, কিন্তু রুমটা ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এই যে জলমুড়িটা ভিজিয়ে রেখে যাচ্ছি, ভিজিয়ে রেখে যাই, কিছুক্ষণ ভিজুক, যদি তোমাদের দাদাভাই একটু খেতে পারে, মুখে যদি একটু স্বাদ পায় তাহলে খেতে পারবে। আর মূলত কিছুই খেতে চাচ্ছে না, মানে খেতে ইচ্ছা করছে না, রুচি নেই, বুঝতেই তো পারছো, মানে একটা বমি বমি ভাব আছে ভিতরে, এই জন্য আরও কিছু খেতে পারছে না, খেলেই বলছে বমি হয়ে যাবে, এটাই। আর এই যে চলো জলমুড়িটা ভিজিয়ে রেখে তাহলে আমি সোজা স্নানে ঢুকি, কারণ স্নান করে এসে পুজো দিতে হবে, ফুল তুলতে হবে, আর সকালে রান্নাটাও করতে হবে। সকালে আজ ভাতই করব, যাতে ও খেয়ে যেতে পারে একটু বাইরে। বাইরে অবশ্য যাবে না, কিন্তু সকাল সকাল একটু ভাতটা দেওয়ার চেষ্টা করছি আজকে অন্তত পক্ষে, কারণ বুঝতেই পারছো রাত থেকে শরীরটা একটু খারাপ হয়েছে, একটু পেটে ভাত পড়লে দেখা যাচ্ছে একটু ভালো লাগতে পারে শরীরের মধ্যে। আর এই যে স্নান করে চলে আসলাম, আর মুখে একটু পাউডারটাও লাগিয়ে নিয়েছি। আজ না একটু শ্যাম্পু করলাম, বেশ অনেক দিন পর আজ শ্যাম্পু করলাম। আর তোমাদের দাদা ভাই এই গেঞ্জিগুলো নিয়ে এসেছিলো, দুইটা নিয়ে এসেছিলো, তার মধ্যে একটা আমি পরলাম, এমনি শখ করেই পরলাম, কোনো কারণ নেই, এমনি ইচ্ছা হলো তাই পরলাম। কিন্তু পুজো আচ্ছা দেওয়ার পরে অবশ্য রান্না করার আগেই জামাটা চেঞ্জ করে নেব, না হলে সাদা জিনিস পুরো নষ্ট করে ফেলবো, পরে তোমাদের দাদাভাই আর পরতে পারবে না। কারণ সাদা জিনিস দেখবে সবাই রাখতে পারে না গো, ব্যবহার করতে পারে না, কিন্তু তোমাদের দাদাভাইকে দেখিয়েছি সাদা জিনিস ও খুব সুন্দর হ্যান্ডেল করে, কোনো একটুকু দাগ লাগে না, কিচ্ছু না, অনেক সুন্দরই থাকে বেশ। আবার দেখবে অনেকে না সাদা জিনিস খুব একটা রাখতে পারে না, মানে দাগ দুগ লাগিয়ে ফেলে। আর এই যে আজকে গাছে বেশ অনেক কটাই ফুল ফুটেছে, কিন্তু জবা ফুল ফোটেনি গো। আর দেখো বৃষ্টির জলে গাছগুলো একদম সতেজ হয়ে গেছে, মনে হচ্ছে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। অনেক সময় দেখবে এই গাছে না একটু বৃষ্টির জল লাগলে বেশ উপকারী হয়, বৃষ্টির জলে তো উপকার আছেই, এটাই। আর এই যে ফুলটা তুলে নিচ্ছে, চলো পুজোটা সেরে নেব। আর পুজোটা দিয়ে একটু ভাত চড়াবো, যাতে তোমাদের দাদা ভাই স্নান করে একটু খেতে পারে ভাত। আর অবশ্যই একদমই হালকা, কোনো রিস্ক খাবার নয়। আর এই যে পুজো দিতে চলে আসলাম। আর এই গেঞ্জিটা পরে আমার কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর চলো পুজোটা সেরে নিই, আর বক বক করছি না, পুজোটা সেরে সোজা রান্নাঘরে।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো। আর একটা কথা কি জানো বন্ধুরা, আমাদের জীবনে কোনো কাজই ছোট নয়, তাই তুমি জীবনে পরিশ্রম করলেই তার সাফল্যতা তুমি পাবেই। হ্যাঁ, একটু লেট হতে পারে, দু মাস, এক মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর, কিন্তু একদিন তুমি ঠিক সাকসেস হবে। যেমন আমি জীবনে অনেক পরিস্থিতি পার করেছি, তো অনেক লড়াই করতে করতে আজ এই ইউটিউবে এসেছি। জানি না সাকসেস হতে পারবো কি না, পরিশ্রম করছি, তোমরাও পাশে থেকো। আশা করছি একদিন ঠিক মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আর গরিবের সংসারে বিয়ে করে এসেছি তো, তাই তোমাদের দাদা ভাইয়ের পাশেও একটু দাঁড়াতে পারবো আর্থিক দিক থেকে। আর মানসিক দিক থেকে বলতে পারো সবসময় তো ওর পাশেই আছি, কারণ আমরা তো দুজনই, দুজনে দুজনকে ছাড়া আমাদের যেমন চলে না, আমাদের জীবনটাও ঠিক অমনভাবে চলছে, দুজন দুজনকে আঁকড়ে। আর এই যে একটু চা করে নিলাম, আর একটা বিস্কিট নিয়ে নিয়েছি, টোস্ট বিস্কিট, আর একটু মুড়ি চানাচুর নিয়েছি, একটু শখ হলো খেতে, তাই কোনো ব্যাপার নয়, মাথাও যন্ত্রণা করছে না, কিছুই নয়, এমনিই খাচ্ছি। আর আমার বরমশাইকে তো দেবো না চা, তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে, এটাই। আর আজকে ব্লগটা সকাল থেকেই, সকাল সাতটা থেকেই দুপুর পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, আর এদিকে ভিতরে প্রচণ্ড পরিমাণ গরম গো, একদম অসহ্য গরমে একদম অস্থির হয়ে যেতে হচ্ছে। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, সকালের রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, এই যে দুপুরে রান্না করার সময় তোমাদের সাথে শেয়ার করছি। যে ভাতে একটু আলু সেদ্ধ আর একটু কলা সেদ্ধ দিয়ে দিলাম, আর এটা তরকারি করব আলু আর কলা দিয়ে, সেটাই রেডি করে নিয়েছি সেদ্ধ করে। চলো তেলের উপরে শুধু জিরেটাই ফোড়ন দিয়েছি, কোনো ঝাল দেবো না, কিচ্ছু দেবো না, শুধু লবণ হলুদ দিয়ে একটা পাতলা ঝোল করব, মাছও দেবো না, কিচ্ছু দেবো না, একদমই হালকাভাবে করব তোমাদের দাদা ভাইয়ের জন্য, যাতে ও খেতে পারে, এটাই। আর আজকে আমাদের দুপুরের রান্না এই। আর আজকের ভিডিওটা একটু হয়তো অন্যরকম হয়ে গেল, তাও তোমরা দেখে নিও, আর এভাবেই পাশে থাকতে বলবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে নতুন সকালে। তাহলে টাটা বন্ধুরা।